আসসালামু আলাইকুম। ফেব্রুয়ারি ২০২৫ মাসের অর্থমঞ্জুরি জ্ঞাপন হয়েছে বীর মুক্তিযোদ্ধাদের, সে নিয়ে আজকের ভিডিও। তো আপনারা স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে গত ২৪শে ফেব্রুয়ারি ২০২৫ তারিখে এই অর্থমঞ্জুরি জ্ঞাপন হয়েছে। সেখানে বীর মুক্তিযোদ্ধাদের ২,৫৬,৪৭৬ জন উপকারভোগীর অনুকূলে সম্মানী ভাতা বাবদ ৩৯২,৭৮,২৬,০০০ টাকার অর্থমঞ্জুরি জ্ঞাপন হয়েছে। আজকে কথা হবে এই বিষয়ে বিস্তারিত। তো আপনারা জানেন যে বীর মুক্তিযোদ্ধাদের যে সম্মানী ভাতা, সেগুলো অর্থমঞ্জুরি জ্ঞাপন করে তারপরে আপনাদের ব্যাংক অ্যাকাউন্টে যায় এবং আপনারা তা মেসেজের মাধ্যমে জানতে পারেন। তো এখন বিষয় হচ্ছে, গত জানুয়ারি মাসের তুলনায় কিন্তু এই মাসে আরও ১১০০, ১১৫০ প্রায় বীর মুক্তিযোদ্ধা ভাতা বেশি পেয়েছে। এইগুলো হচ্ছে বিভিন্ন কারণে তাদের ভাতা বন্ধ ছিল বা নতুন অনেকে চালু করেছে সেইগুলো নিয়ে। তো আপনারা আমাকে অনেকে কমেন্ট করেছেন যে বীর মুক্তিযোদ্ধাদের যে ভাতা দেওয়া হচ্ছে এগুলো নতুন করে আবেদন করে হবে কি না। আসলে এই বিষয়ে এখনও এই সরকার কিছু জানায়নি। তো আমি এখন যে বিষয়ে কথা বলছি সেটা হচ্ছে ফেব্রুয়ারি মাসের ভাতা আপনারা কবে পাবেন এবং এই অর্থমঞ্জুরি জ্ঞাপন সম্পর্কে, গত মাসের বকেয়া সম্পর্কে কথা হবে। তো প্রতি মাসেই কিন্তু আমরা দেখছি দীর্ঘদিন যাবৎ যে ভাতাভোগী দিন দিন বেড়েই চলেছে, কমছে না। তো সেই অনুযায়ী দেখেন এখানে প্রত্যেকটা উপজেলায় কতজন করে বীর মুক্তিযোদ্ধা ভাতা পায় বা পেয়েছে সেটা এখানে লিস্ট দেওয়া আছে। আপনার উপজেলা আপনি দেখে নিতে পারেন। তো বীর মুক্তিযোদ্ধা যারা সম্মানী ভাতাপ্রাপ্ত, মানে মুক্তিযোদ্ধা বিষয়ক মন্ত্রণালয় থেকে যারা ভাতা পায়, এখানে শুধু তাদের লিস্ট আছে। যারা কল্যাণ ট্রাস্ট এবং মানে এক কথায় যুদ্ধাহত, বীর মুক্তিযোদ্ধা, শহীদ পরিবার, অন্যান্য খেতাবপ্রাপ্ত মুক্তিযোদ্ধা যারা আছে তাদের তা নাই। তো তাদের গত মাসে একটু সমস্যা হয়েছিল, সেটা পরবর্তীতে ঠিক হয়ে গেছে, একটু ভাতা পাইতে বিলম্ব ছিল। তো আসেন, এখানে কিন্তু এই বিষয় কিন্তু দেওয়া থাকবে, এই যে এখানে সম্মানী ভাতা ও উৎসব ভাতার পরিশোধ বন্টনের ক্ষেত্রে বিদ্যমান নীতিমালা ও বিধিবিধান নিয়ম অনুসারে করতে হবে। সম্মানী প্রদানের ক্ষেত্রে অনিয়ম উক্ত এমআইএস এর তথ্য এন্ট্রি প্রদানকারী ও অনুমোদনকারী কর্তৃপক্ষ দায়ী থাকবে না। এমআইএস এর সিস্টেমে যে ভাতাগুলো দেয় সেগুলো তো এখানে বলা আছে যে বাংলাদেশ কল্যাণ ট্রাস্টের আওতায় যারা ভাতা পায় তারা কিন্তু এই আওতায় থাকবে না, মানে এইখানে তাদের লিস্ট থাকবে না। তো গত মাসের তুলনায় এই মাসে যেহেতু ১১০০, ১১৫০ মতো বীর মুক্তিযোদ্ধা বেশি ভাতা পেয়েছে। তো যারা মুক্তিযোদ্ধা আছেন বা তার পরিবার আছেন, অনেক সময় ভাতাভোগী ওয়ারিশ মারা গেলে আবেদন করে, সেই ক্ষেত্রে মৃত্যুর পরে ভাতা চালু করতে 2-1 মাস বন্ধ থাকে, তার কারণে কম বেশি হতে পারে। তো এই ভাতাটা আপনারা আগামী সপ্তাহের মধ্যে পেয়ে যাবেন, যেহেতু এটা অর্থমন্ত্রী জ্ঞাপন করেছে আরও 2 দিন আগে। তারপরে হচ্ছে ব্যাংকে কিন্তু মেসেজ আজ থেকে যাবে সবারই, আমরা এটা আশা করছি। তারপরে যেগুলো বাকি থাকবে আগামী সপ্তাহে দিবে। আর যুদ্ধাহতদের যে সমস্যাটা হয়েছে সেটা হচ্ছে তারা গত মাসে ভাতা পেতে অনেক দেরি হয়ে গেছিল, তারপরে কিন্তু আসতে, আমরা এটা জানছি। বিভিন্ন কারণবশত সমস্যা হয়, যেহেতু এখানে লক্ষ লক্ষ মানুষ ভাতা পায় যার কারণে। তো যাই হোক, এই ছিল ফেব্রুয়ারি ২০২৫ মাসের ২,৫৬,৪৭৬ জন ভাতাভোগীর অনুকূলে বরাদ্দকৃত ভাতা সম্পর্কে বিস্তারিত।